বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025 এবং 26 সেশনে যে ভর্তি প্রক্রিয়াটা আজকে পরীক্ষাটা আজকে অনুষ্ঠিত হলো, সে পরীক্ষায় শিফট 1 এবং শিফট 2 সেখানে কাটমার্ক কত হতে পারে, বিজ্ঞান অনুষদ বা সি ইউনিট যেটাকে বলি আমরা, এটাতে কাটমার্ক কত হতে পারে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে একটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার। সি ইউনিটে মোটামুটি সিট হলো 1500 প্লাস, 1500 প্লাস সিট। এই 1500 প্লাস সিটের মধ্যে দুইটা শিফটে কিন্তু আমরা ধরে নিতে পারি যে দুইটা শিফটে আলাদা করে আমাদের সিট সংখ্যা 750 প্লাস মাইনাস, তার মানে হতে পারে এর চেয়ে দুইটা বেশি, হতে এর চেয়ে দুইটা কম হতে পারে। শিফট টুতে হলো কত? 750 plus minus. এই যে আলাদা করে শিফট 1 এবং শিফট 2-তে সিট সংখ্যা যেটা দেওয়া হয়, দুটা যোগ করলে কিন্তু মোট আসন সংখ্যার সমান হবে। তো এই ক্ষেত্রে যে কাজটা করা হয় সেটা হলো শিফট ওয়ানের কোশ্চেন স্ট্যান্ডার্ড ধরে শিফট ওয়ানের স্টুডেন্টগুলো শিফট ওয়ানের স্টুডেন্টের সাথে কম্পিটিশন করবে, তার মানে তাদের কোশ্চেনের উপর ভিত্তি করে কাটমার্ক একরকম হবে। শিফট টু এর কোশ্চেনের স্ট্যান্ডার্ড ধরে শিফট টু এর স্টুডেন্টরা শিফট টু এর স্টুডেন্টের সাথে কম্পিটিশন করবে এবং তাদের কাটমার্ক আলাদা হবে। তার মানে শিফট ওয়ান এবং শিফট টু দুইটা আলাদা কোশ্চেন হওয়ার কারণে দুইটার সাথে কোনো কম্বিনেশন হবে না। তার মানে shift one separate, shift two separate. তার মানে শিফট ওয়ানের জন্য যে 750টা প্লাস মাইনাস সিট আছে, এই 750টা প্লাস মাইনাস সিটের বিপরীতে শিফট ওয়ানের স্টুডেন্টরা পরীক্ষা দিবে, তাদের শিফট টুর সাথে কোনো কানেকশান নেই। আবার শিফট টু এর স্টুডেন্টরা 750টা সিটের জন্য পরীক্ষায় বসবে, তাদের কম্পিটিশন হবে তাদের শিফট টু এ অনুষ্ঠিত যে স্টুডেন্টগুলো আছে তাদের সাথে কম্পিটিশন হবে, সেখানেও কোনো শিফট ওয়ানের সাথে কানেকশন থাকবে না। এটা আগে সর্বপ্রথম চিন্তা করতে হবে। এখন এই 750টা সিটের মধ্যে আমাদের এখানে যেহেতু মানে এই 750টা মানে অল সিট পাবে কি? অল সিট পাবে যে বায়োলজি এবং ম্যাথ দাগাবে, বায়োলজি এবং কি ম্যাথ, সে এই অল সিটের জন্য অ্যাপ্লিকেবল হবে। তার মানে শিফট ওয়ানে যারা বায়োলজি এবং ম্যাথ দাগাইছে তারা 750টার জন্য অ্যাপ্লিকেবল, মানে তারা 750টা তাদের চয়েসে চলে আসবে যদি সে টিকে। ঠিক অনুরূপভাবে শিফট টু এর ক্ষেত্রেও বায়োলজি ম্যাথ আসবে কাদের? যারা বায়োলজি ম্যাথ দাগাবে তারা 750 জনই এই বায়োলজি ম্যাথ রিলেটেড সাবজেক্ট মানে অল সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে। আবার <clears throat> যারা শুধু বায়োলজি দাগাবে, শুধু বায়োলজি, অনলি বায়োলজি, যারা শুধু বায়োলজি দাগাবে তাদের সিট মোটামুটি 370 প্লাস মাইনাস, 370 প্লাস মাইনাস, 370 হবে না, 350 প্লাস মাইনাস হবে। আর যারা অনলি ম্যাথ দাগাবে তাদের হলো 455টার মতো সিট। তার মানে শুধু বায়োলজি যারা দাগাইছে তার কম্পিটিশন হবে শুধু বায়োলজি দাগাইছে এই সংখ্যাটার মধ্যে, মানে 350টা সিটের মধ্যে তার কম্পিটিশন হবে, মানে সে এই 350টা সিটের জন্য অ্যাপ্লিকেবল আর কি। ম্যাথ, শুধু ম্যাথ যা দেখাইছে সেভাবে 450টা সিটের জন্য অ্যাপ্লিকেবল। তার মানে শুধু ম্যাথ শুধু বায়োলজি, কিছু না কিছু সাবজেক্ট বাদ যাবে। আর যদি বায়োলজি ম্যাথ উভয়ে দাগায় তাহলে কোনো সাবজেক্ট তার বাদ যাবে না চয়েস লিস্ট থেকে। এটা একটা বড় পার্থক্য আর কি। তো যাই হোক, আজকে আমাদের কাটমার্ক কত হতে পারে আমি শিফট ধরে ধরে বিষয় ধরে ধরে বলবো। তার আগে বলি আজকে আমাদের পরীক্ষার কোশ্চেন ছিল কত? কোশ্চেন ছিল আমাদের 80টা। কোশ্চেন ছিল কয়টা? 80টা। তাহলে টোটাল কোশ্চেন ছিল হলো 80। এই 80টা কোশ্চেন 1.25 করে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসে? 100 আসে। কত আসবে? 100। 100। এটা কিভাবে ক্যালকুলেট করা হয়েছে? ফিজিক্স আছে হলো আমাদের 25টা কোশ্চেন, কেমিস্ট্রি আছে 25টা কোশ্চেন, আইসিটিতে আছে 5টা কোশ্চেন, আর বাকি যেগুলো বায়ো প্লাস ম্যাথ বা শুধু বায়ো বা শুধু ম্যাথ এখানে আছে 25টা কোশ্চেন। এই টোটাল হলো 80টা কোশ্চেন। এই 80টা কোশ্চেনের মার্ক হলো কত? 100। তাহলে আমাদের মেরিট হবে কততে? 100তে মেরিট হবে। তো এই ক্যালকুলেশন যে 100তে মেরিট হবে, এইটা আমরা কিভাবে কাটমার্কটাকে বাইর করব? তাহলে আমরা আগে কম্পালসারি যেগুলো সেগুলো বের করি। কম্পালসারি কি? ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি, এগুলো হলো কম্পালসারি। এগুলো আগে আমরা বের করি কিভাবে। আমার কাছে মনে হয়েছে যে ফার্স্ট শিফটের যে কোশ্চেনটা ছিল এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে ফিজিক্স কোশ্চেনটা এই 2, 5, 6টা কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো কিছু কোশ্চেন শর্ট সিলেবাস এবং কিছু কোশ্চেন ক্যালকুলেটর নির্ভরশীল হওয়ার কারণে যে একটু স্টুডেন্টের জন্য ওই মুহূর্তে করাটা একটু কঠিন হয়ে যাবে। এই দিক বিবেচনায় আমার কাছে মনে হয়েছে এখানে যে কোশ্চেন আছে সেই কোশ্চেনের মধ্যে 17 থেকে 18টা কোশ্চেন সলভ করার মতো, তার মানে 18টা কোশ্চেন সলভ করা যাবে ওই টাইমের মধ্যে আর কি। কেমিস্ট্রিটা তুলনামূলকভাবে বিগত বছরগুলো হচ্ছে একটু মানে টাফ লেভেলের করছে, একটু টাফ, মানে খুব বেশি না, একটু টাফ। তা আমার কাছে মনে হয়েছে যে কেমিস্ট্রিতে যদি শিফট ওয়ানে পরীক্ষা যারা দিছে তারা যদি 16টার মতো রাইট করতে পারে তাহলে তারা সবচেয়ে ভালো পরীক্ষা দিছে আর কি, বলবো আর কি। আইসিটি 5টা যারা পড়াশোনা করছে 5টাই পারবে, পড়াশোনা না করলেও এখানে 3টা কোশ্চেন পারা যায়। তার মানে এই 3টা হলো কম্পালসারি, তার মানে 18, 16, 34 আর 3 হলো কত 37। এই 37টা প্রশ্ন হলো কম্পালসারি, তার মানে এটা সবাইকেই দাগাতে হচ্ছে। এখন যে আমি আগেই ব্যাখ্যা দিছি যারা জীববিজ্ঞান এবং গণিত দাগাবে তারা অল সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে। তো যারা জীববিজ্ঞান প্লাস গণিত দাগাইছে, আমার জীববিজ্ঞান এবং গণিত কম্পেয়ার করে, দুটা কম্পেয়ার করে মনে হয়েছে এই জায়গাটাতে কোশ্চেন সলভ এবং করার মতো অপশন হলো 17টার মতো কোশ্চেন সলভ করা যাবে ম্যাথ এবং কি বায়োলজি সহ। কারণ তুলনামূলকভাবে বায়োলজি এই সেকশনেরটা সহজ হয়েছে, ম্যাথও সহজ হয়েছে। তো এইখান থেকে আমরা বলতে পারি শিফট ওয়ানে যারা বায়ো ম্যাথ দেখাইছে, বায়ো প্লাস ম্যাথ, তারা টোটাল কত হচ্ছে আমাদের 18, 16, 3 এবং কত 17। কোশ্চেন হিসাবে 54, কোশ্চেন হিসাবে কত 54। আর মার্ক হিসাবে যদি আমরা চিন্তা করি তাহলে 1.25, তাহলে করলে কত আসে 67.5। তার মানে এইটার মার্ক হলো, কাট মার্ক হবে কত, কাট মার্ক আমরা 67.5, মানে আমরা ধরে নিতে পারি 65 থেকে 68 এর মধ্যে কাট মার্কটা থাকবে শিফট ওয়ানে যারা বায়োম্যাথ দাগাইছে। যারা শুধু বায়োলজি দাগাইছে, শুধু বায়োলজি যারা দাগাইছে তাদের ক্ষেত্রে 19টা কোশ্চেন সলভ করা যাবে শিফট ওয়ানে। কারণ শিফট ওয়ানে কোশ্চেন, বায়োলজি কোশ্চেনটা আবার কঠিনও না, খুব সহজও না, কিন্তু মানে টেকনিক্যাল কোশ্চেন। যদি ওখানে কারো মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেয় তাহলে কিন্তু সে এই কোশ্চেনটা পাবে। তাহলে যারা শুধু ম্যাথ দাগাইছে, বা সরি বায়োলজি দাগাইছে, শুধু বায়োলজি, তাদের ক্ষেত্রে হচ্ছে কত 57টা গুণন 1.25, তাহলে থাকতেছে কত 58 দশমিক, তার মানে 71.25। এটার ক্ষেত্রে কাটমার্ক কত হবে? এটার ক্ষেত্রে কাটমার্ক হবে হলো 68 থেকে 72 এর মধ্যে, 68 থেকে 72 এর মধ্যে হবে। আবার যারা শুধু ম্যাথ দাগাইছে, শুধু ম্যাথ যারা দাগাইছে, এখানে যে ম্যাথটা দিছে ওই টাইমের মধ্যে আসলে করা সম্ভব হলো 16টার মতো ম্যাথ করা সম্ভব আর কি। তাহলে তাদের ক্ষেত্রে কত হবে?
তার মানে শুধু ম্যাথ দাগাইছে 53 গুণন 1.25, তার মানে 66.25 শুধু ম্যাথ যারা দাগাইছে। তাহলে সেক্ষেত্রে এটা কাটমার্ক হতে পারে কত আমাদের 63 থেকে 67 এর মধ্যে। তাহলে শিফট ওয়ানে যারা পরীক্ষা দিছে এই মার্কটা যারা ক্যারি করতে পারবে বা সংখ্যায় যারা কোশ্চেন সংখ্যায় যারা এর কাছাকাছি থাকবে আশা সে করতে পারে যে আমি শিফট ওয়ানে একটা সিট পাবো ইনশাল্লাহ। শিফট টুতে যদি বলি, শিফট টু এর কোশ্চেনটা তুলনামূলকভাবে শিফট ওয়ানের চেয়ে বেশি টেকনিক্যাল হয়েছে। বেশি টেকনিক্যাল বলতে এখানে যেমন একটু টাফ লেভেলের কোশ্চেনও আছে, এখানে আবার কিছু কনসেপচুয়াল কোশ্চেন আছে, যারা কনসেপ্ট ক্লিয়ার তারা ভালো পারবে, যারা কনসেপ্ট ক্লিয়ার না তারা খুব একটা বেশি ভালো ক্যারি করতে পারবে না। তো তারপরও আমরা একটু শিফট টু এর ক্যালকুলেশনটা দেখি। শিফট এর ফিজিক্স কোশ্চেন দেখে মনে হয়েছে আমার কাছে যে এখানে 16টা কোশ্চেন খুব অনায়াসে সলভ করা সম্ভব একটা স্টুডেন্টের, খুব অনায়াসে। কেমিস্ট্রি কোশ্চেনটা তুলনামূলকভাবে শিফট ওয়ানের চেয়ে শিফট টুতে একেবারে বলবো যে প্রায় 90%, 90 থেকে 95% সিমিলার কোশ্চেন, মানে যদি টাফনেসের দিক থেকে যদি বলি। যার কারণে আমি বলতে চাচ্ছি যে এখানে থেকে যদি কেউ 15টার মতো কারেক্ট করতে পারে তাহলে সে অনেক ভালো পরীক্ষা দিয়েছে। আইসিটি এখানে 4টা কোশ্চেন সলভ করার মতো কোশ্চেন ছিল, যেটা সলভ করা সম্ভব আর কি। তো এই তিনটে কম্পালসারিতে দেখা যাচ্ছে যে 35, আমার 35টা কোশ্চেন সলভ করার মতো। এখন যদি কেউ জীববিজ্ঞান এবং গণিত বায়ো প্লাস ম্যাথ দাগায়, এই বায়ো প্লাস ম্যাথে এই জায়গাটাতে একটু বায়োলজির কোশ্চেনটা মনে হয় যে শিফট ওয়ানের চেয়ে শিফট টুতে একটু কঠিন করছে, মানে জীববিজ্ঞান এবং গণিত সেকশনের বায়োলজিটাতে। তো আবার ম্যাথটা মোটামুটি আবার সহজ করছে। সেদিক থেকে আমরা এটা ধরে নিতে পারি যে 14টার মতো কোশ্চেন সলভ করা যাবে এবং খুব ভালোভাবেই সলভ করা যাবে। তাহলে শিফট টুর ক্যালকুলেশনটাতে যদি আসি আমরা, শিফট টুর ক্যালকুলেশনে বায়ো প্লাস ম্যাথ, তাহলে সেক্ষেত্রে কত আসতেছে আমাদের 48টা কোশ্চেন গুণন 1.25, যেটা কিনা আমাদের কত আসতেছে 60। তার মানে এটার কাটমার্ক কত হতে পারে? এটার কাটমার্ক যদি যারা জীববিজ্ঞান ও গণিতে তার কাটমার্ক হতে পারে 58 থেকে 61-র মধ্যে। এবার আসি শুধু অনলি জীববিজ্ঞান দাগাইছে, শুধু জীববিজ্ঞান দাগাইছে তাদের ক্ষেত্রে কি হতে পারে? শুধু জীববিজ্ঞান দাগাইছে, এখানে জীববিজ্ঞান কোশ্চেনটা তুলনামূলকভাবে শিফট ওয়ানের চেয়ে একটু ইজি আর কি। যার কারণে আমার কাছে মনে হয়েছে এখানে 20 যারা মেডিকেল বেস, যারা শুধু বায়োলজি দেখায়, ম্যাক্সিমাম স্টুডেন্ট তো মেডিকেল বেস, যার কারণে যারা মেডিকেল বেস তারা 20টা কোশ্চেন অনায়াসে এখানে কারেক্ট করতে পারবে। তো সেদিক থেকে আমরা যদি চিন্তা করি তাহলে তার মানে 54টা শুধু বায়োলজি দেখাইছে, 54টা গুণন 1.25, 0.25, তার মানে 59, 54 গুণন 1.25, সরি 67 পয়েন্ট কত 5, তার মানে এটা কাটমার্ক কত হতে পারে? এটা কাটমার্ক হতে পারে হলো 65 টু 70। এখন যদি কেউ শুধু ম্যাথ দাগায়, অনলি ম্যাথ দাগায়, অনলি ম্যাথ, তাহলে অনলি ম্যাথ দাগাইলে এখানে যে ম্যাথগুলো দিয়েছে আসলে ওই টাইমের মধ্যে এতগুলো ম্যাথ প্লাস হলে একটু বড় টাইপের ম্যাথ দিয়েছে, আমার কাছে মনে হয়েছে এখানে 15টা ম্যাথ যদি কেউ সলভ করতে পারে তাহলে মোটামুটি সে ভালো এক্সাম দিয়েছে। তার মানে শুধু ম্যাথের কথা যদি বলি তাহলে ম্যাথের কথা বললে এখানে আসতেছে আমাদের কত, 40 গুণন 1.25, 40 গুণন 1.25, তার মানে 50, সরি এটা তো 50টা, 50 গুণন 1.25, তার মানে হচ্ছে কত 62.5। তার মানে এটার কাটমার্ক হবে কত আমাদের, এটার কাটমার্ক হবে 60 থেকে 63, 60 থেকে 63। এটা আমার বিশ্লেষণ হয়, এর থেকে 2-1 মার্ক প্লাস মাইনাস হতে পারে। তাহলে আমি আবার এটাকে একটু ইয়া করতেছি, এই পর্যন্ত আমাদের তো কম্পালসারি জীববিজ্ঞান গণিতের কাটমার্ক, জীববিজ্ঞান গণিতের কাটমার্ক হতে পারে হলো এটার ক্ষেত্রে 65 থেকে 68। অনলি জীববিজ্ঞান যে যদি কেউ দাগায় তাহলে তার ক্ষেত্রে হবে 68 থেকে 72। যদি গণিত দাগায়, গণিত দাগাইলে এটার মার্ক হবে হলো 63 থেকে 60 কত 7। এবার দ্বিতীয় শিফটের যদি আসি আমরা, দ্বিতীয় শিফটের ক্ষেত্রে আমাদের বায়ো প্লাস ম্যাথ যদি দাগায় তাহলে আমাদের এটা কাটমার্ক হতে পারে 58 থেকে 61। যদি কেউ শুধু বায়োলজি দাগায় তাহলে তার কাটমার্ক হতে পারে 65 থেকে 70। যদি কেউ শুধু ম্যাথ দাগায় তার ক্ষেত্রে হতে পারে 60 থেকে 63। এটা আমার ক্যালকুলেশন বলতেছে যে এইরকমই কাটমার্কগুলো হবে, তার মানে এর মধ্যেই থাকবে, এর চেয়ে 2-1 মার্ক এদিক ওদিক হতে পারে। তো আশা করি আজকের ভিডিওতে আমি পুরা রাজশাহী ইউনিভার্সিটির সিট প্লাস কাটমার্ক বিশ্লেষণ করার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।